আমার সোনা মাটি সোনার চর, দুইজনারই আপন ঘর। আমার সোনা মাটি সোনার চর, দুইজনারই আপন ঘর। চলো দুই লাইন, দুই লাইন গেলাম, এখানে কপিরাইট হবে। আমার সোনা মাটি সোনার চর, দুইজনারই আপন ঘর। আমার সোনা মাটি সোনার চর, দুইজনারই আপন ঘর। Thank you, thank you very much সবাইকে। আপনাদের কাছে আবার আমার অনুরোধ, সোনার চরের পাবলিসিটিতে সবাই পাশে চাই। Thank you very much. সবার জন্য স্ন্যাক্স আছে, নিয়ে যান। ব্যাটসম্যান হও আর আমি পিছনে উইকেট কিপার হই, আর যদি তাও না দেয় আমাকে বলবো আম্পায়ার দিতে। ইচ্ছা করে নো বল দিয়ে দিয়ে বেশি বল করাবো, দুজনের মধ্যে সম্পর্কটা গভীর করাবো এবং বলবো দুজনে গলাগলি করে থাকো, আমাদের ক্রিকেটের জন্য ভালো। অভিমান is a part of relationship থাকে, একসময় ভালো বন্ধু থাকে, অভিমান হয়, আবার মিলে যায়। তা আমি তো চেষ্টা করবো অবশ্যই যেন মিলেমিশে ক্রিকেটটাকে সামনে এগিয়ে নিয়ে যায়। দ্বন্দ্ব কখনোই ভালো কিছু বহন করে না, সেটা শিল্পী সমিতি দেখেই বুঝছেন। সবাই বলতেছে বাতিও জ্বলে না, সবাই ভুতুরে এফডিসি। তো এই দ্বন্দ্ব দিয়ে কিন্তু এটাই হয়েছে। আমাকে সরাতে গিয়ে, দ্বন্দ্ব দেখাতে গিয়ে, জায়েদ খানকে ঠেকাতে গিয়ে আর ভালো কিছু হয়নি। তো এরকম দুজনের মধ্যে যদি দ্বন্দ্ব থাকে, ক্রিকেট পিছিয়ে যাবে। তা আমি মনে করি দুজনে মিলেই বাংলাদেশ ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক, যেটা আমার পরিচালক আর প্রযোজক মিলে করছে। নাই আছে, যাবেন আমার সাথে ডেট করবেন? কেমন করে তোমার কণ্ঠ পুরো নকল করে ফেলছি আমি। তো তোমার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এদেশে সিনেমা হচ্ছে যেখানে গালি দেয় সেখানেই তালি দেয়, এটার নামই সিনেমা।
ওই প্রশ্নের উত্তরটা পাইছিলাম না।
আগে শেষ করি ওকে। তো আমার বিষয়টা হচ্ছে, ট্রল তো একটা জনপ্রিয়তার অংশ। ট্রল করে তো আমার এত এত ক্যামেরা আজকে আমার সামনে, নাহলে তো একা দাঁড়ায় থাকতো আমার জন্য। তো তোমরা ট্রল করে তোমরাই সামনে এগিয়ে নিয়ে যাচ্ছ, তোমরাই তোমার ভাই। এবং যারা ট্রল করে তাদের জন্য তো সোহরাওয়ার্দী উদ্যানে একটা গরু কেটে খাওয়াবো আমি বলেছি, লিস্টটা দিও কে কে করে। তো ভালো কাজের প্রশংসা সবাই করে। ট্রেলারটা তোমাদের ভালো লেগেছে, এটাই বড় কথা। তোমরা ট্রেলার থেকে যে তালি দিয়েছে এটা আমাকে অনুপ্রাণিত করেছে কাজের জন্য। মানে জায়েদ খানের মধ্যে প্রতিভা আছে, তাকে ফুটিয়ে তুলতে হবে, তাকে একটু ভালো করে একটু যত্ন করতে হবে, এই আর কিছু না।
আপনার দর্শকদের কোনটা দেখতে বলবেন?
বলো তোমরা তোমাদের ভাইয়ের ছবিটাও দেখো, আমারটাও দেখো ভাই। আমরা তো সব বাংলাদেশি সিনেমাই চাই, বাংলাদেশি সিনেমাই করি। সব হিরো, অনেকগুলো হিরো থাকুক না, অসুবিধা কি? আমরা যারা পছন্দ করে তারাও শাকিব খানের সিনেমা দেখুক, মিলেমিশে সবাই সিনেমা দেখে সবাইকে এগিয়ে নিয়ে যাক।
আচ্ছা আচ্ছা ভাই, প্রশ্ন, ভাই এখন প্রশ্ন হচ্ছে আপনাকে।
হলই নাই এখন পারবো। আমাকে জাহিদ ভাই বলছে তুমি শুধু আমাকে শুনবা, জাহাঙ্গীর শিকদার বলতেছে তুমি কি পারবা, আপনি কি পারবেন? আমি বলছি যে আমাকে করে নিতে হবে, কেন পারবো না আমি? কাপসারি ভাই করছে না, জাহিদ ভাইকে আমার কনফিডেন্স আছে জায়েদ খান পারবে। আমি শুধু জাহিদ ভাইকে ফলো করছি, কোনোদিন বলিনি এবার এরকম করলে ভালো হয় না, ওটা ওরকম করলে ভালো হয় না, আমি কোনোদিনও বলি নাই। Whatever he told me I did it. আমি মনে করি পরিচালক হচ্ছে ক্যাপ্টেন অফ the ship, সে আমাকে যা বলেছে আমি তাই করেছি। দ্বিতীয় প্রথম কথা হচ্ছে বনভোজনের দাওয়াত আমি এখনো পাইনি।
দিবে কিনা সেটাও আমি জানি না, না দিলেও কোনো সমস্যা নেই, কারণ অবৈধ মানুষ অবৈধ বনভোজন করতেছে, সেটা তাদের ব্যাপার, সেটা পরে চিন্তা করবো পাওয়ার পরে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হানিমুনের, এর আগে তো হানিমুন করছি সিনেমায় অনেক, তো এটা একটু ডিফারেন্ট হয়েছে, তবে 2 দিনে শেষ হয়েছে, আর 3-4 দিন একটু ঘুরতে ফিরতে পারলে ভালো লাগতো। আর এক রুমে থাকতে পারি না, এক রুমে থাকলে বোঝা যেত আসলে হানিমুনটা কেমন। সামনে সামনে আগায় গেলাম। আমার মেইন তো মানুষ সিনেমাকে সিনেমা দিয়ে, আমি তো সিনেমায় নিয়মিত কথা বলা যাবে না, আমার কথা শোনো না, সিনেমায় আমি থাকি তো সিনেমা নিয়ে আলোচনায় আছি। সংগঠন তো করেছিলাম is a part of career, আগে জায়েদ খান অভিনেতা তারপরে নেতা, তো সিনেমাটা করেছি যাকে দিয়ে, যেটা দিয়ে মানুষ চিনবে। তোমরা আমাকে বলো তো পারলে 1990 সনের সমিতির সেক্রেটারি কে ছিল? বলতে পারবো না। বলো তো 1900, নো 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 নো, যদি বলি যে 1998 সালে কে ছিল তোমরা বলতে পারবো না। বাট যদি বলি তোমরা নায়ক রাজ রাজ্জাককে চিনো, হ্যাঁ ভাই চিনি। তোমরা মাহমুদ কলিকে চেনো, চিনি। তোমরা নায়ক ফারুককে চেনো, চিনি। তো এটা হচ্ছে কর্ম দিয়ে মানুষ মানুষকে চিনে। তো আমি এই নোংরামিটা আমার কাছে ভালো লাগতেছে না, তো সেখান থেকে আমি আমার ফ্যামিলিকে গুরুত্ব দিয়েছি, আমার বোনকে। একটা বার থাক না, 2 বছর দেখতে দেখতে চলে যাবে, করলাম না। নিজের কাজগুলো নিয়ে এমনিতেও বিজি। আমি বিদেশ যাবো, সামনে অনেকগুলো ট্যুর আছে বিদেশে, তোমরা জানো, মেলবোর্ন যাবো, সিডনি যাবো, কানাডা যাবো, আমেরিকাতে আমার ট্যুর আছে, লন্ডনে কথা, এই ট্যুরগুলো আমি আগে বন্ধ ছিল আমার, এই ট্যুরগুলো এখন আমি করছি। তো যে ট্যুরগুলো করছি, যে যেগুলো আমি সমিতিতে তাহলে সময় দিতে পারবো না। আর আমি যেটা করি সিরিয়াসলি করি, আমি নিয়ে সমিতিকে ফেলে রাখলে দৌড়ালাম সেটা আমি পারবো না। দেশে আমি এবার আমার কেরিয়ারটাকে ফোকাস করতে চাই, ফ্যামিলিকে গুরুত্ব দিতে চাই, তারপরে চিন্তা করবো ইনশাল্লাহ। এভাবে লোক দেবে, আমি দেবো কেন? আরে ভাই আমার চেয়ারটা নিয়ে গেছে, তোমার নিলে বুঝতে কেমন লাগে? তুমি আসো মিয়া তোমার তালে। তো নির্বাচন একটা হচ্ছে, সেটা দিয়ে তো সবাই একত্রিত হবে। সেই চলে এসছে অলরেডি 19 এপ্রিল। তো এখন আর তো ওরা দুজন তো ভালো পেলে আর দরকার আছে, চলচ্চিত্র তো নিপুণের দরকার নাই। কি উপর চলচ্চিত্রের নিপুণের ভূমিকাটা কি, কি কাজে লাগবে আমাকে বলেন না যে এই কাজে লাগবে, এ না হলে সিনেমা চলবে না, ওরা নাহলে সমিতি চালাতে পারছে, ওরা সমিতিতে লাইট জ্বলে না, এখন অন্ধকার করে ফেলছে। যেখানে আপনারা যেতেন সেটাকে আলোকিত করে রাখছিলাম, সেটাকে অন্ধকার করে ফেলছে। জায়েদ খানকে যত দূরে সরিয়ে রাখা যায় বলো,
নিপুণ কোন শক্তিতে এখানে বসে আছে?
এটা 100 বার বলছি আর বলবো না, বাদ দাও। দিন বিয়ের জন্য আরেকজনের দিকে তাকাইতে হবে না সেদিন। এক জায়গায় যখন মনে স্থির হবে, যেখানে মনে হবে এক জায়গায় আমি থাকতে পারবো অনেক দিন, সেই সময় চিন্তা করবো। মেন্টাল ম্যাচুরিটি আমার দরকার, ওইটা এখন আসে না। সংসারের জন্য বলবো না, থাক, সামাজিক অবক্ষয়। চলো আরেক জায়গায় যাবো বেটা, নিজের দেশ বরিশাল, ফরচুন বরিশালের যে গানটা থিম সং, ওখানে আমার কণ্ঠ আছে, হ্যাঁ জড়াই দেবা, দরকার নেই ভাই। যে যাকে আমি একদম সিঙ্গেল পিওর নিরিবিলি ভালো আছি, কোনো ঝামেলার মধ্যে যেতে চাই না। আরে বাসার এরপর রাজনীতি করে আসলো একা, তোমরা আসো না পাশে, তোমরা বাঁচাই রাখো না ভাই। এরকম দায়িত্ব নিতে অনেকের দায়িত্ব নিতে হবে ভাই, আমি একা ভালো আছি, বোঝা নিতে পারতেছি না।
S Karate TV.